সর্বপ্রথম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদের সিনেমা আসছে আপনার ময়ূরাক্ষী বেইমান পাখির গল্প। এই নামটা যখন শুনেছেন কিউরিওসিটি জেগেছিল?
অবশ্যই, অবশ্যই জেনেছিল। কারণ আমরা বলছি এটা প্রেমের গল্প। প্রেম মানে বিরহ, প্রেম মানেই পলাশ ভাইয়ের একটা কথা হচ্ছে যে প্রেম কোনো না কোনো প্রেম কোনো না কোনো টাইমে যে বেইমানির জায়গায় চলে যায় বা ইয়ে জায়গায় চলে যায়। সো ওরকম একটা কনসেপ্ট থেকে ময়ূরাক্ষীর কনসেপ্ট আসলে রেডি করা।
একটু ছোট করে বলা যায় আসলে ঘটনাটা কি ছিল আপনার চরিত্র নিয়ে।
ওকে, আমার ক্যারেক্টারের নাম হচ্ছে জিমি। তো জিমি প্রচণ্ড দুরন্ত একটা ক্যারেক্টার, খুবই দুষ্ট একটা ক্যারেক্টার। বাট জিমি আসলে একটা টাইম পরে যে একজন নায়িকার প্রেমে পড়ে যায়, একজন ফিল্ম স্টারের প্রেমে পড়ে যায়। তো এটা হচ্ছে ওয়ান লাইনার জিমির লাইফ। তারপরে কি ঘটে ওটাই আসলে সিনেমা।
আমরা কিন্তু একটা পোস্টারে দেখেছিলাম যে আপনি ফুটপাতে শুয়ে আছেন, পিছনে ময়ূরাক্ষীর পোস্টার, ববির আপুর একটা পোস্টার দেখেছি। ওইটা নিয়ে কিন্তু বেশ আলোচনা সৃষ্টি হয়েছিল। আর তখন কেমন লেগেছিল বা কেমন প্রতিক্রিয়া পেয়েছিলেন?
ওই সিনেমার পোস্টারের যে কনসেপ্টটা ওটাই কিন্তু সিনেমার একটা গল্প, যে একটা সাধারণ ছেলে এতটাই প্রেমে পড়ে গেছে যে তার পোস্টারের সামনে বসে ঘুমিয়ে আছে। ওই পাগলামিটা তো আমাদের সবারই আছে, তাই না? কোনো না কোনো সময় কোনো না কোনো অভিনেত্রীর প্রতি আমাদের ওই ক্রেজিনেস বা ওই পাগলামিটা অনেক সময় তাদের বাসার সামনে হয়তো বা দাঁড়িয়ে থাকতো একটা টাইমে। ব্যাপারটা এরকমই ছিল, ওই কনসেপ্টটাই নেয়া যে যে ছেলেটা তার প্রেমে পড়েছে বা তার ফ্যান এতটাই পাগল যে তার পোস্টারের সামনে ঘুমিয়ে পড়েছে এই পাগলামিতে একটা টাইম পড়েছে।
আমি যেটুকু যদি জানি যে দীপের এবার এটা হচ্ছে প্রথম মেইন লিড রোলের সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, কেমন অনুভূতি মনে হচ্ছে নিজের কাছে?
টু বি অনেস্ট খুবই এক্সাইটেড আমি পুরো ব্যাপারটা নিয়ে, কারণ শুধু মেইনলি এটাও যেরকম তার একই সাথে এটা ঈদে রিলিজ করছে। ঈদ মানে উৎসব, এবং ঈদে সিনেমা রিলিজ হওয়া একজন ফিল্মের অ্যাক্টরের জন্য বিশাল বড় ব্যাপার। তো আমি নিজেকে বলবো যে আমি সৌভাগ্যবান যে আমার সিনেমা, প্রথম cinema as a main lead, এবং সেটা ঈদে রিলিজ করছে, তো নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে।
আপনার সাথে আরো কম্পিউটার হচ্ছে যে আরো চারটা সিনেমা ধরে নিজেকে কোনো প্রেশারাইজ লাগছে না কিনা, একদম রিল্যাক্স? বিশেষ করে আমাদের মেগাস্টারের কিন্তু সিনেমা মুক্তি পাচ্ছে, কি মনে হচ্ছে?
দেখুন, আমি বলবো যে আমাদের মেগাস্টারের সাথে তো কম্পেয়ার হওয়ার কোনো কারণ নেই, বরঞ্চ আমি নিজেই তার ফ্যান, আমি নিজেই তার ভক্ত। আমি স্কুলে থাকার সময় তার সিনেমা দেখতে গিয়েছিলাম, এবং দেখুন আজকে ইন্ডাস্ট্রিতে এসে তার সাথে আমার সিনেমা রিলিজ হচ্ছে। এটা কত বড় সৌভাগ্যের ব্যাপার আমার কাছে যে একজন মানুষ যে 25 বছর ইন্ডাস্ট্রি রুল করেছে, তার সাথে আমার সিনেমা রিলিজ হচ্ছে বা অডিয়েন্স একসাথে আমার সিনেমা দেখবে। প্রেশার যদি বলেন না, আমি প্রেশার ফিল করছি না, আমি পুরো টাইমটা এনজয় করছি। আমার কন্টেন্ট নিয়ে, ময়ূরাক্ষী নিয়ে আমি খুবই কনফিডেন্ট, আমাদের টিম কনফিডেন্ট। ময়ূরাক্ষীর জার্নি টোটালি আলাদা, এবং ময়ূরাক্ষী আশা করি ময়ূরাক্ষীর যেই টার্গেট অডিয়েন্স বা যেই টার্গেট বিজনেস বা যে পরিমাণ মানুষের কাছে পৌঁছানোর প্ল্যান, সেটা অবশ্যই অবশ্যই পৌঁছাবে। দর্শকদেরকে বলবো ঈদ মোবারক। এই ঈদে ময়ূরাক্ষী রিলিজ করছে। আমি এতটুকু দায়িত্ব নিয়ে বলবো যে এই সিনেমা দেখে আপনারা প্রচণ্ড আনন্দ পাবেন। এটা একটা উৎসবের সিনেমা, ঈদ যেমন উৎসব, এটাও একটা উৎসবের সিনেমা। অবশ্যই অবশ্যই দেখুন, শুধু একা না, বন্ধু বান্ধব, ফ্যামিলি সবাইকে নিয়ে দেখুন।